যোগ বিয়োগ থেকে গুণভাগ, অঙ্কের লড়াই, জটিল প্রশ্ন, ঝটপট উত্তর। রবিবাসরীয় শহরে অঙ্কের প্রতিযোগিতা, লক্ষ্য স্কুল পড়ুয়াদের মেধার বিকাশ ঘটানো। আর সেই লক্ষ্যেই দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের নিয়ে All India Arithmetic Genius Contest আয়োজন করেছে এসআইপি। স্কুল স্তর থেকে জাতীয় স্তর পর্যন্ত মোট চারটি স্তরে এই প্রতিযোগিতা। সেপ্টেম্বর মাসে প্রথম পর্যায়ের পরীক্ষা হয়েছে। বিভিন্ন স্কুল থেকে সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে যারা, এবার তাদের নিয়ে দ্বিতীয় দফার লড়াই। রবিবার সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুলে আয়োজিত হলো এই প্রতিযোগিতা। দ্বিতীয় পর্যায়ের এই পরীক্ষা চলবে তেসরা নভেম্বর পর্যন্ত।
দু হাজার স্কুল থেকে কয়েক লক্ষ বাচ্চা রাউন্ড ওয়ানে স্কুলে পার্টিসিপেট করেছে। প্রত্যেক স্কুল থেকে থার্টি পার্সেন্ট বাচ্চা যারা রাউন্ড ওয়ানে উইনার্স হয়েছে, বিভিন্ন স্কুলের বাচ্চাকে ডেকে ইন্টার স্কুল রাউন্ড টু হচ্ছে। মোর দ্যান দশটা স্কুলের বাচ্চারা আসছে। Round two is a inter school round, যেটা রাউন্ড উইনার্সদের নিয়ে হচ্ছে।
ধাপে ধাপে এরপর রাজ্য স্তর এবং জাতীয় স্তরে হবে লড়াই।
এটা ইন্টার স্কুল রাউন্ড। এরপরে যেটা হবে সেটা হচ্ছে আমাদের নেক্সট যেটা স্টেট লেভেল রাউন্ড, যেখানে বাচ্চাদেরকে সিলেক্ট করা হবে। এই রাউন্ড টু থেকেই এটা মোটামুটি ডিসেম্বরে হবে, তার কারণ এই রাউন্ড টুটা বিভিন্ন স্কুল নিয়ে প্রায় ধরুন ওয়েস্ট বেঙ্গলে থ্রি হান্ড্রেড প্লাস স্কুল এবছরে পার্টিসিপেট করেছে, যাদেরকে নিয়ে কমপ্লিট হবে নভেম্বরে এবং ডিসেম্বরে গিয়ে রাউন্ড থ্রি স্টেট লেভেলটা হবে এবং ফাইনাল যে ন্যাশনাল রাউন্ডটা যেটা চেন্নাইতে হবে সেটা জানুয়ারির লাস্ট উইক নাগাদ হবে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভের যে বাচ্চাদের অ্যারিথমেটিক্সে যাতে একটা স্ট্রং বেস তৈরি হয়।
সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুলে আয়োজিত এই প্রতিযোগিতাকে ঘিরে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আমাদের বাচ্চারা তো অনেক বছর ধরেই এই টেস্টটাতে হিউজ নাম্বারে পার্টিসিপেট করে। অ্যাবাকাস তো ওদের ক্রিটিক্যাল থিঙ্কিং এনহান্স করে। এই ক্লাসরুম সিচুয়েশনে তো তার একটা এফেক্ট আসেই, and I am sure that in future also as we are tying up, so it will continue.
সব মিলিয়ে ছুটির দিনে কলকাতায় জমজমাট হয়ে উঠেছিল অঙ্কের মেধা ঝালিয়ে নেওয়ার প্রতিযোগিতা। অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda, কলকাতা। সোমবার বিকেলে দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক জাতীয় নির্বাচন কমিশনের। ওই দিনে কি ঘোষণা হতে পারে পশ্চিমবঙ্গে এসআইআর শুরুর দিনক্ষণ? এই নিয়ে জল্পনা যখন তুঙ্গে, তখন চর্চায় বিএলও বা বুথ লেভেল অফিসারদের ভূমিকাও। একদিকে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, বিএলওদের এসআইআর সংক্রান্ত কাজের সময় অন্য কাজ করতে হবে না। এই নিয়ম প্রযোজ্য থাকবে বিএলও হিসেবে দায়িত্বপ্রাপ্ত স্কুল শিক্ষকদের ক্ষেত্রেও। এসআইআর এর সঙ্গে যুক্ত কোনো কর্মী আধিকারিককে বদলি করা যাবে না। আর এই বুথ লেভেল অফিসার হিসেবে দায়িত্বপ্রাপ্ত কর্মীদের মধ্যে একটা বড় অংশে রয়েছেন সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির শিক্ষকরা। ছাত্র পড়ানোর পাশাপাশি এখন তারাও লেগে পড়েছেন ভোটার তালিকা সংশোধনের মতো গুরুত্বপূর্ণ কাজে। কাজেই দুই কর্মকাণ্ডের মধ্যে সেতু বন্ধন ঘিরে কার্যত পেশাগত দায়বদ্ধতার দোটানায় পড়েছেন তারা।
যেমন পূর্ব মেদিনীপুরের ডিহি জামতলা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নীলাদ্রি শেখর পণ্ডা নন্দীগ্রাম বিধানসভার বিএলও হিসেবে দায়িত্ব পেয়েছেন। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, তালিকা সংশোধনের কাজে তিনি ব্যস্ত থাকলে স্কুলের কাজও ব্যাহত হতে পারে।
দেখুন, বিএলও হিসাবে আমাদের বেশিরভাগই শিক্ষকদের নিয়োগ করা হয়েছে। আমি ধরুন আমি প্রধান শিক্ষক হিসাবে একটা স্কুলের অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্বেও আছি। তো সেক্ষেত্রে বিদ্যালয় পরিচালনা করার সঙ্গে সঙ্গে এসআইআর এর কাজও আমাদের করতে হবে। তাহলে বিদ্যালয়ে যদি আমরা না যাই, তাহলে বিদ্যালয়ের পঠন পাঠন বা অন্যান্য প্রশাসনিক কাজ কি বন্ধ থাকবে? আর এক্ষেত্রে শিক্ষকদের নিয়োগ করাটা মানে কি বলা যায় যে শিক্ষা ব্যবস্থার উপরে একটা চরম বিপর্যয়।
কার্যত একই পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন পূর্ব বর্ধমানের দেবীপুর স্টেশন হাই স্কুলের ইংরেজি শিক্ষক সঞ্জীব। মেমারি বিধানসভার পঁচিশ নম্বর বুথের বিএলওর দায়িত্ব পেয়েছেন তিনি। তার দাবি, এসআইআর সংক্রান্ত ম্যাপিংয়ের কাজে ক্ষতিগ্রস্ত হচ্ছে স্কুলের কাজকর্ম, সময় দেওয়া যাচ্ছে না পরিবারকেও।
অতিরিক্ত দায়িত্ব হিসেবে আবার ইলেকশন কমিশন আমাদেরকে বিএলওর ডিউটিটা দিয়েছে। এতে করে দেখুন আলটিমেটলি সাফারার কিন্তু হবে স্টুডেন্টরা। আমি কেন বলছি না, আমাদেরকে যখন এই বিএলওর কাজগুলো করতে হবে তখন কিন্তু আমরা স্কুলে যেতে পারবো না, আমাদেরকে বিভিন্ন ঘরে ঘরে সার্ভে করতে যেতে হবে। তাহলে সেক্ষেত্রে আমার ক্লাসটা কিন্তু হ্যাম্পার হবে এবং আমার উপর যে সিলেবাসের দায়িত্বটা থাকবে সেই সিলেবাসটা কিন্তু কমপ্লিট হবে না। তাহলে এক্ষেত্রে আলটিমেট সাফারার কিন্তু হবে স্টুডেন্টরা। ম্যাপিংয়ের কাজটা অলরেডি মানে প্রায় শেষের দিকে।
নদীপুর ভূপেন্দ্র স্মৃতি বিদ্যা মন্দিরের কর্মশিক্ষার শিক্ষক দেবব্রত দত্ত, তিনি মেমারি বিধানসভার দুশো বারো নম্বর বুথে দায়িত্বে রয়েছেন।
আমি একজন কম্পিউটার সাবজেক্টের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছি বলে আমাকে স্কুল থেকে এই ব্যাপারেতে কাজগুলোতে ইনভলভ করা হয়। তো আমার সমস্যা থেকে আমি এটা দেখছি যে তার মানে আমি এই যে টোটাল কাজটা করব, তাহলে সেক্ষেত্রে আমার যে টাইম, আমি এগুলোকে ইগনোর করতে পারছি না এবং স্কুলেতে আমি যে যাচ্ছি আমার স্কুল হ্যাম্পার হচ্ছে। ছুটির দিনেও আমাদেরকে কাজ করতে হবে, স্কুল আওয়ার্সের কাজ মেনটেন করার পরে এই বিএলও হিসেবে আমাকে কাজ করতে হবে, ডোর টু ডোর সার্ভে করতে হবে। স্কুল আওয়ার্সের বাইরে গিয়ে সকাল এবং রাত্রে যদি সেই কাজগুলো করি, তারপরে সারাদিন স্কুল করি, তাহলে আমি ফ্যামিলিকে কখন সময় দেবো?
এই নিয়ে রাজনৈতিক মহলেও সমান উত্তেজনা।
এবার বিএলওদের এখন আর কোনো কাজ করা যাবে না, শুধু নির্বাচন কমিশনের কাজ। রাজ্য সরকার তার সঙ্গে কথা না বলে এরকমভাবে নির্বাচন কমিশন ঠিক করে ফেলতে পারে? সরকারি কর্মচারীদের নিয়ে আবার টানাটানি করছে, হয় রাজ্য সরকার নাহলে নির্বাচন কমিশন। এটা কোনো সুস্থ ব্যবস্থাপনার দিকে যাচ্ছে বলে মনে হয় না। রাজনীতির মনোভাবে, এসআইআর এর মনোভাবে যদি নির্বাচন কমিশন চলে, উত্তর কিন্তু তাকেই দিতে হবে।
রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক না থাকলেও সাম্প্রতিককালে এই বুথ লেভেল অফিসারেরাই আবার এসেছেন রাজনীতির কেন্দ্রে। একদিকে রাজনৈতিক দলের লাগাতার হুমকি হুঁশিয়ারি, আর অন্যদিকে কমিশনের কড়া বার্তায় কার্যত চিরেচাপটা অবস্থা বুথ লেভেল অফিসার বা বিএলওদের। এই আবহে বুথ লেভেল অফিসারদের বাড়তি দায়িত্ব ঘিরেও রাজনৈতিক মহলে শুরু হয়েছে তরজা।
সেটাও নির্বাচন কমিশন বুঝবে। প্রয়োজনে নির্বাচন কমিশনকে অন্য বুথ থেকে সরকারি অফিসারকে, সরকারি কর্মচারীকে নিয়ে আসতে হবে। স্কুল টিচারদেরই রাখতে হবে এরকম তো কোনো নির্দেশিকা নেই যেখানে স্কুল শিক্ষকের পরিবর্তে অন্য কোনো সরকারি কর্মচারী পাওয়া যাবে, তাদের নিয়ে আসতে হবে, সেটা দেখা।
বিএলও অধিকাংশ যারা ডিপ্লয়েড তারা স্কুল কলেজের শিক্ষক। মাধ্যমিক যারা দেবে তাদের টেস্ট রয়েছে, মাধ্যমিক পরীক্ষা কদিন পরে, নকিং অ্যাট the door. সেই সময় দাঁড়িয়ে যদি সমস্ত শিক্ষককে তুলে নেওয়া যায়, একটা স্কুলে ধরুন দুজন ভূগোলের শিক্ষক থাকে, দুজনকেই তুলে নেওয়া হবে, রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক থাকলে তাকে তুলে নেওয়া হবে, তাহলে সেই স্কুলটার ক্লাসের পঠন পাঠন চলবে কি করে? বিজেপির কাছে আসলে এ রাজ্যের ছাত্রছাত্রীরা শিক্ষিত হোক এটা কাম্য নয়। বিজেপির কাছে নিজের ভোটের ফায়দা লোটার জন্য, এসআইআর এ ভোট চুরি করার জন্য প্রয়োজনে স্কুল বন্ধ করে দাও।
এখন দেখার বাস্তব পরিস্থিতি ঠিক কি হয়। সুদীপ্ত আচার্য, দীপক ঘোষ ও সত্যজিৎ বৈদ্যের রিপোর্ট, ABP আনন্দ।